নমস্কার, আজকে আমি রান্না করব বাঁধাকপি, বাঁধাকপির তরকারি। বাঁধাকপিগুলোকে আমি প্রথমে কুটে নিলাম, একটা পাত্রে রেখেছি। বাঁধাকপিতে বাদাম দেবো, নিয়ে তরকারি রান্না করছি। কালো জিরে ফোড়ন দিচ্ছি, কড়াই গরম করছি, সর্ষের তেল দিচ্ছি। বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে, বাদামগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি তিনটে, আর আদা দিচ্ছি একটু। পেস্ট করে নিচ্ছি, পেস্ট করে নিলাম। তারপর কড়াইয়ে ছেড়ে দিলাম আদা বাঁধাকপি, নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপির তরকারি রান্না করছি। নারকোল কুড়ে রেখেছি, নারকোল কুড়ে দিচ্ছি বাঁধাকপির তরকারিতে। ছেড়ে দিলাম বাঁধাকপির তরকারিতে নারকোল কোড়া, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, আর তারপরে নেড়ে চেড়ে প্রেসার কুকারে আমি চাপিয়েছি বাঁধাকপির তরকারি। আপনারা সবাই আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। প্রেসার কুকারে পাঁচ মিনিটে রান্না হয়ে যাচ্ছে আমার বাঁধাকপির তরকারি। নারকোল কোড়া দিয়ে, বাদাম দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করে নিলাম। স্বাদ হয়েছে খুব সুন্দর, দ্বিগুণ স্বাদের হয়েছে। আর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।